শবে বরাতে হালুয়া রুটি খেতে হবে এমনটা কিন্তু কোথাও লেখা নেই। তো ছোটোবেলায় যখন আগে বুঝতাম না তখন কিন্তু সব সময় করে খেতাম, ভাবতাম শবে বরাত মানেই হালুয়া রুটি খেতেই হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। এটা ছিল বেশ কিছুদিন আগের ভিডিও, তো ব্যস্ততার কারণে লং ভিডিওটা আর দেওয়া হয়নি। আমরা হচ্ছে শবে বরাতে এবার হালুয়া রুটি করিনি, তবে 2-3 দিন পর করেছি। ভেবেছিলাম এবার আর হালুয়া রুটি করব না, একদমই কোনো কিছু করার ইচ্ছা ছিল না। আবার আগে অনেক কিছু জানতাম না, তো এখন জেনেছি বা শুনতে পাচ্ছি, আশেপাশে অনেক কিছু শুনি আসলে কোনটা ভালো কোনটা ভালো না। তো সেই থেকে ভাবছিলাম যে শবে বরাতের উদ্দেশ্যে আমরা হালুয়া রুটি করব না, কিন্তু আমরা মানুষ অভ্যাসের দাস, মানে সেই ছোট্টবেলা থেকে এই পর্যন্ত খেতে খেতে এটা আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। এখন আর এই হালুয়া রুটি শবে বরাতে না খেলে ভালো লাগে না। মানে সবার অনেকটা মুড অফ ছিল হালুয়া রুটি কেন করা হয়নি। আবার যে ছোট ছোট বাচ্চারা আমাদের বাসার, তো তারাও হচ্ছে বারবার বলতেছিল। তো সব মিলে ভাবনা চিন্তা করে দেখলাম যে বানানো ছাড়া আর কোনো উপায় নেই। তো শবে বরাতের 2 দিন পর হচ্ছে এই আয়োজনটা আমরা করি। আবার অনেকের হুজুরের বয়ানে শুনলাম যে এটা খাওয়া যাবে, তবে শবে বরাত উদ্দেশ্য করে খাওয়া যাবে না, কিন্তু আপনারা বানিয়ে বাসায় খেতে পারবেন। যাই হোক, অনেক জায়গায় অনেক কিছু শুনি, তো কোনটা সত্য কোনটা মিথ্যা আসলে আমরা সেটা কিন্তু কেউই জানি না। তো এদিক দিয়ে 2 দিন পর সকালবেলায় উঠেছি, কারণ হচ্ছে যেহেতু আজকে হালুয়া রুটি করব, তো সকাল সকালে হচ্ছে ঘুম থেকে উঠে সকালে রান্নাবান্না শেষ করে তো এখানে হালুয়াটা চুলায় বসায় দিছি। প্রথমে হচ্ছে সুজির হালুয়াটা করে নিয়েছি, তারপর গিয়ে হচ্ছে বুটের হালুয়াটা করেছি। হালুয়া খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, তবে সুজির হালুয়ার চেয়ে বুটের হালুয়াটা আমার বেশি ভালো লাগে। আর সুজির হালুয়া বেশি ভালো লাগে যদি একটু নরম করা হয় সেটা। তো আমার শ্বশুরবাড়িতে আসলে ওইটা মানে বেশি একটা খায় না, তো এভাবেই শক্ত করে বানিয়ে কাটা হয়, তো সেটাই পছন্দ করে সবাই। কিন্তু আমার কাছে হচ্ছে নরম যে হালুয়াটা হয় রুটির সাথে সেটা খেতে ভালো লাগে। আর এখানে আমরা 2 আইটেমের রুটি বানিয়েছি, চালের গুঁড়ি রুটিও বানিয়েছি, আবার আটা রুটিও বানিয়েছি। সববার কিন্তু চালের গুঁড়ি রুটি বানানো হয়। তো এবার হচ্ছে ভাস্তা বলছে যে আটা রুটি বানানোর জন্য ওর কাছে নাকি হালুয়া দিয়ে আটা রুটিটা খেতে বেশি ভালো লাগে। আগে কিন্তু আমরা শবে বরাতের সময় এরকম হালুয়া রুটি বানাইতাম বাসায় আর কি, মা বানাই দিত। আর বিকেলবেলা হচ্ছে এই হালুয়া রুটি আশেপাশে অনেক বাসা আর কি বিলি করতাম ভাই বোনরা যেয়ে। তো ওই সময়কার যে দিনটা ছিল এখন কিন্তু এরকম দেখা যায় না। এখন আর কি যেটা দেখা যায় নিজেরা বানিয়ে নিজেরাই খায়। আগে কিন্তু আমরা আশেপাশে চার সাইডে বিলাইতাম, তো অনেক জায়গায় হয়তো এখনও আছে। ওই সময় যে মজাটা হইতো কি বলবো, সেটা কিন্তু এখন আর হয় না। মানে আমরা যতটুকু আনন্দ করছি জেনে বা না জেনে, এখনকার কিন্তু বাচ্চারা অতখানি পায় না। মানে আমাদের সময় কিন্তু অন্যরকম একটা আনন্দ হইতো যখন আমরা ছোট ছিলাম। এখন আসলে আমি যতটুকু আনন্দ করতে পারছি বা সব কিছু সম্পর্কে যতটুকু মজা করতে পারছি, আমার বাচ্চা কিন্তু ততখানি পায় নাই।
তো যাই হোক, আমাদের এই যে হালুয়া রুটি বানানোর শেষে এখন হচ্ছে আমরা ননদের বাসায়ও পাঠাবো, যেহেতু শবে বরাতের দিন বানানো হয় নাই, ননদের বাসায় পাঠানো হয় নাই। তো এখানে হচ্ছে ননদের বাসার জন্য রেডি করা হচ্ছে, আমার বড় যা করে দিচ্ছে। আসলে কি বলেন তো, সেই ছোট্টবেলা থেকে এই পর্যন্ত হালুয়া রুটি শবে বরাতে খেতে খেতে এমন একটা অবস্থা হয়েছে, না বানাইলে আর আসলে ভালোই লাগে না। মানে এখন যতই শুনি না কেন কোনটা ভুল কোনটা সঠিক, তারপরেও যেন খেতেই হবে এমন একটা পরিস্থিতি। এখনও কিন্তু এই নিয়মটা বাংলাদেশের অনেক জায়গায় প্রচলিত আছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার কথার মাঝে যদি আমি এতক্ষণ অনেক কথাই বললাম, কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, যদি ভিডিওটা এতটুকু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে থেকে যাবেন। খোদা হাফেজ।